গাছের পাতা থেকে তৈরি হচ্ছে তেল। অবাক করার মতোই কাজটি করে দেখিয়েছেন রংপুরের কাউনিয়া উপজেলার সন্তান প্রকৌশলী Asaduzzaman Arif. আর এটি দেখতে ভিড় করছেন শত শত মানুষ। তাইওয়ানের একটি বহুজাতিক কোম্পানিতে চাকরির সুবাদে কয়েক বছর আগে Pirgacha উপজেলার ইটাকুমারী ইউনিয়নের শ্রীকান্ত গ্রামে লিজ নেওয়া জমিতে অস্ট্রেলিয়ান ট্রিটি গাছের চাষ করেন আরিফ। এই বছর সেই গাছের পাতা থেকে মেশিনের সাহায্যে Essential Oil ও হাইড্রোসল ওয়াটার উৎপাদন শুরু করেছেন তিনি। চলতি বছর তার প্রকল্প থেকে প্রায় তিরিশ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন তিনি। শুরুতে নানা প্রতিবন্ধকতার কারণে বিদেশ থেকে ট্রিটি চারা আনতে পারেননি। পরে আন্তর্জাতিক ই কমার্স সাইট থেকে অল্প কিছু বীজ সংগ্রহ করেন তিনি, কিন্তু সেই বীজ থেকে চারা উৎপাদন করতে গিয়ে পড়েন বিপাকে। পরে স্থানীয় কৃষি বিভাগ ও বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটের সহায়তায় তিন বছরের প্রচেষ্টায় চল্লিশটি চারা উৎপাদন করতে সফল হন তিনি। বর্তমানে চারাগুলোর কাটিং থেকে এখন তার এক একরের প্রকল্পে দুই হাজারেরও বেশি ট্রিটি গাছ রয়েছে। বর্তমানে সফলভাবে তেল ও হাইড্রোসল উৎপাদন করে তা দেশ ও বিদেশে বিক্রি করছেন এবং এর মাধ্যমেই স্থানীয়দের কর্মসংস্থানের ব্যবস্থাও করছেন তিনি। প্রথমে গাছ থেকে পাতা সংগ্রহ করে সেগুলো ড্রামের ভেতর ধুয়ে স্টিলের চৌবাচ্চায় নিয়ে রাখেন। পরে সেই পাতাগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা জাল দিয়ে স্টিম ডিস্টিলেশন পদ্ধতিতে বের করা হয় তেল ও হাইড্রোসল। প্রতি ব্যাচে পঞ্চাশ কেজি পাতা থেকে তিনি ব্যাচে দিনে দেড় লিটার তেল উৎপাদন করেন। তরুণ উদ্যোক্তা Asaduzzaman Arif বলেন, ট্রিটি পাতার তেল ও হাইড্রোসল ওয়াটার বিশ্বব্যাপী স্কিন কেয়ার, হেয়ার কেয়ার ও ফার্মাসিউটিক্যাল পণ্যে ব্যবহৃত হয়। দেশের বাহিরে এর ব্যাপক চাহিদা রয়েছে। সরকার যদি রপ্তানি প্রক্রিয়া সহজ করেন তাহলে এই খাতে বৈদেশিক মুদ্রা আয় সহ অধিক কর্মসংস্থান সৃষ্টির বড় ভূমিকা রাখা সম্ভব বলে মনে করেন তিনি। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.